কোড ডায়াল করে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স কিভাবে চেক করতে হয় আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। বাটন ফোন এবং অ্যান্ড্রয়েড ফোন, আপনি চাইলে যে কোনো ফোন থেকে কিন্তু নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন একটিমাত্র কোড ডায়াল করে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখার জন্য প্রথমে আপনাদের মোবাইলে ডায়াল করতে হবে star one six seven hash. So Nagad অ্যাকাউন্টে এই কোডটি উঠিয়ে আপনার যে অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আপনি জাস্ট সেই অ্যাকাউন্টে ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। সো এখান থেকে আটটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনাকে সেভেন উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিন। সো সেভেন উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে দেখেন এক নাম্বার আছে ব্যালেন্স ইনকোয়ারি। সো ব্যালেন্স দেখার জন্য প্রথমে আপনাদের এখান থেকে ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিতে হবে। সো তারপর এখান থেকে সেন্ড ইন্ট্রোডাকশন চলে আসবে, এন্টার পিন। আপনি নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পিন নাম্বার দিয়েছিলেন আপনি জাস্ট সেই পিন নাম্বারটি এখানে উঠিয়ে নাম্বারটি দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সো সেন্ড অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেই প্রসেসটি কিন্তু এখানে চলে আসবে বা একটি পেজ শো করবে, সেই পেজে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে। সো এইভাবে খুব সহজে আপনার হাতে থাকা একটা হাতে থাকা একটি মোবাইল থেকেই কোড ডায়াল করে কিন্তু নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন।